আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো ২০২৫ সালে বাংলাদেশ থেকে লাটভিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, ২০২৫ সালে বাংলাদেশ থেকে লাটভিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? ২০২৫ সালে বাংলাদেশ থেকে লাটভিয়া যেতে ২,৫০,০০০ টাকা থেকে শুরু করে ৩,৫০,০০০ টাকার মধ্যে পড়ে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চেয়েছেন। ফ্লাইট খরচ সাধারণত ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকার মধ্যে পড়বে। এটি সাধারণত ইউরোপ ফ্লাইট হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা ভিসা ফি সাধারণত ২০,০০০ টাকা লাগবে। এটি শেঙ্গেন ভিসা। আপনারা এক সপ্তাহের জন্য লাটভিয়াতে থাকতে চাইলে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় ৭০,০০০ টাকা থেকে শুরু করে ১ লক্ষ টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.